এই দেখো আরেকটু যে বাকি ছিল একটা পকোড়া হয়েছে, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে একদম লো ফ্লেমে দেওয়া আছে, মানে তাহলে ভেতরের মানে পেঁয়াজ আলুটা একটু ভালো করে সেদ্ধ হবে। আর জানো এত ঠান্ডা পড়েছে কি বলবো, তো ঠান্ডায় মার্বেলের ওপর দিয়ে হাঁটছি, তো আমি মোজা পরি তবুও হাঁটছি মার্বেলের ওপর দিয়ে, মানে হাঁটছি তবুও এত পাগুলোয় ঠান্ডা লাগছে, হাত পায়ে ব্যথা করছে, গরম একটু সেক দিতে হচ্ছে। দুদিন দিয়েছিলাম, বালি ভেজে সেক দিয়েছিলাম, তো আবার দেবো মনে করছি, কারণ খুব ব্যথা হচ্ছে হাত পায়ে, সেই জন্য দেখি কি হয়। মানে জুতো পরতে বলছিল, সে একরকম জুতো কিনতে পাওয়া যায় না, একটু তুলো তুলো মতন সেই জুতোগুলো, ওইগুলো নেবো মনে করছি, দেখি কি হয়। আবার ঘরের মধ্যে জানো তো আমরা আর কি গ্রামের মানুষ, তো মানে বাড়ির বউ, গ্রামের বউ, তো আমাদের মধ্যে এই আর কি একটা সংস্কারের মধ্যে থেকেই যায় যে ঘরের মধ্যে ঠাকুর থাকে, জুতো পরে হাঁটতে নেই, সেই জন্যই আর কি নেওয়া হয় না। তো বাধ্য হয়ে শরীর অসুস্থ হলে কী করবো, নিতেই হবে। নানা রকমের শরীরের মধ্যে ব্যায়াম দেখা দিচ্ছে, তো দেখি কি হয়, নেবো মনে করছি। তো বলতে বলতে দেখো তোমাদের সাথে আমার পকোড়াগুলো হয়েই এসেছে, একটু ফ্লেমটা হাই করে দিচ্ছে, দেখো হাই ফ্লেমে করে দিয়েছি পকোড়াগুলোকে। আর এই দেখো বেসিনে সন্ধ্যাবেলা চা খেয়েছি, চায়ের কাপগুলোকে এখন ধোয়া হয়নি, তো ধুয়ে ফেলবো, পকোড়াগুলো হোক। আর খুব ঠান্ডা পড়েছে গো, কি বলবো। তো চলো টাটা।